তারেক রহমানকে নিয়ে কটূক্তি সহ্য করা হবে না, কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলনে খালেদ সাইফুল্লাহ সোহেল। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ সদর উপজেলা প্রতিনিধি বুরহান খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কিশোরগঞ্জ সদর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কিশোরগঞ্জ শহরের কালীবাড়ি চত্বরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন খালেদ সাইফুল্লাহ সোহেল। বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান এই দেশের গণতন্ত্রের প্রতীক, তাকে নিয়ে কোনো কটূক্তি বা বিস্বাদ কথা সহ্য করা হবে না। জাতীয় নাগরিক পার্টি ও অন্যান্য সুযোগ সন্ধানী দলগুলোকে সতর্ক করছি, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনসমূহ ঐক্যবদ্ধ রয়েছে এবং নেতৃত্বে কাউকে আঘাত করলে তা প্রতিরোধ করা হবে।
বেঁচে থাকতে, শহীদ জিয়াউর রহমানের সন্তানরা বেঁচে থাকতে আমরা সেটা দিতে পারি না, পারি না। তাই আমি এনসিপির নেতৃবৃন্দকে সাবধান করতে চাই, রাজনীতি করো, তাতে আমাদের দুঃখ নেই, কথাবার্তা কিন্তু সাবধানে বলতে হবে। যার তার সম্বন্ধে কথা বললে আমরা কিন্তু সবকিছু সহ্য করব না। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের আদর্শের প্রতীক, যেই মানুষটা মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তার সম্বন্ধে কথা বললে আমরা কিন্তু মানব না। আমাদের নেতা সম্পর্কে যদি মার্জিত ভাষায় কথা বলেন, তাহলে আপনাদেরকে সালাম জানাবো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যে মানুষটা বছরকে বছর জীবনের সবকিছু